শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের ক অংশের ধাপ ক এর অ্যান্সারটি আজকে এই ভিডিওতে আমরা দেখব। পরবর্তী ভিডিওতে বাকি ধাপগুলো তোমরা পেয়ে যাবে। তো আমরা প্রশ্নটা একটু দেখে নেই। প্রশ্নে বলা হয়েছিল উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন, নবম শ্রেণীর জীবন জীবিকা। এখানে কতে যে প্রশ্নটি করা হয়েছে এখানে বলা হয়েছে যে পরিবারের জন্য ব্যবসা নির্বাচনের প্রথম অংশ। এখানে প্রশ্নে বলা ছিল পরিবারের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে। তো এটি আমরা করার জন্য ধাপ কয়ে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, পারিবারিক বাজেট তৈরি। এখানে মাসিক আয় হচ্ছে আমার 1 লাখ টাকা, মাসিক খরচ, এখানে খরচ কত, খাদ্য বাবদ 30,000 টাকা, ব্যবসা বাসস্থান হচ্ছে 20,000 টাকা। তোমরা এখানে কম বেশি করে দিতে পারো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের পরিবারের বাজেট অনুসারে দিতে পারো। শিক্ষা 10,000 টাকা, চিকিৎসা 5,000 টাকা, অন্যান্য খরচ 10,000 টাকা, সঞ্চয় 25,000 টাকা। তারপর আমাদের প্রশ্নে বলা ছিল যে এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এক্ষেত্রে আমরা লিখতে পারি আর্থিক অপচয় রোধে, এখানে অপচয় বানানটি ওঠেনি, আর্থিক অপচয় রোধের পদক্ষেপ বিদ্যুৎ সাশ্রয় করা, পানির অপচয় কমানো, বাজেটের বাইরে খরচ কমানো। তাহলে এই তিনটা কাজ যদি আমরা করি তাহলে কি হবে, আমাদের আর্থিক অপচয় রোধ হবে। ওকে, এই কাজগুলো আমরা লিখতে পারি পয়েন্ট আকারে। তারপর আমরা যেটি আছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। এখানে প্রশ্নে বলা ছিল যে এরপর কি কি দায়িত্ব রয়েছে, এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা গ্রহণ তৈরি করতে হবে। তো আমরা লিখতে পারি অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব। এই যে অর্থটা, সেই অর্থ সংশ্লিষ্ট কাজের কি কি দায়িত্ব থাকতে পারে, যেমন মাসিক বাজেট নির্ধারণ, মাসিক বাজেট কি হবে সেটা নির্ধারণ করা একটা দায়িত্ব, সঞ্চয় পরিকল্পনা একটি দায়িত্ব, বিনিয়োগের পরিকল্পনা একটি দায়িত্ব। পরবর্তী ভিডিওতে শিক্ষার্থী বন্ধুরা ধাপ ক্ষয়ের অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণী জীবন জীবিকা ধাপ ক্ষয়ের অ্যান্সার দেখবো, ব্যবসায়ী ধরন নির্বাচন। তোমরা প্রশ্ন অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটা একটু দেখে নেই। প্রশ্নে ক্ষয় বলা ছিল ব্যবসায়ের ধরন নির্বাচন। এখানে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। এটি ছিল আমাদের প্রথম কাজ। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, দীর্ঘ, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। চলো আমরা অ্যান্সারটি দেখে নিই। লিখব ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। পরিবারের আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করে এবং উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ধারণা প্রণয়নের জন্য শহুরে কৃষি বা আরবান ফার্মিং ব্যবসা নির্বাচন করা হলো। এই ব্যবসাটি দীর্ঘমেয়াদী হিসেবে নির্বাচিত করা হলো কারণ এটি পরিবেশ বান্ধব, লাভজনক এবং টেকসই। তাহলে আমরা ব্যবসা হিসেবে নির্বাচন করলাম দীর্ঘমেয়াদী ব্যবসা।
তোমরা তোমাদের মতো করে যে কোনো ব্যবসা নির্বাচন করতে পারো, স্বল্পমেয়াদী বা মধ্যমেয়াদী। তারপর বলা ছিল যে এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা সেটা আমাদের বলতে হবে। তারপর আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো আমরা লিখতে পারি ব্যবসা নির্বাচনের কারণ, কেন ব্যবসা নির্বাচন করেছি, এর প্রধান কারণ হচ্ছে পরিবারের সঞ্চয় এবং আয় বৃদ্ধি, এটা ছিল আমার প্রথম কারণ। তারপর ছিল, আমরা যদি এগুলোকে পয়েন্ট আকারে দেখাই, তোমরা এগুলো চাইলে পয়েন্ট আকারে দেখাতে পারো যে প্রথম কারণ হচ্ছে পরিবারের সঞ্চয় ও আয় বৃদ্ধি, পরিবেশ বান্ধব উদ্যোগ, শহরে চাহিদা বৃদ্ধি, 4 কম বিনিয়োগে বেশি মুনাফা। এই ছিল আমাদের অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার, ধাপ খ। পরবর্তী ভিডিওতে তোমরা দ্বিতীয় অংশের ধাপ গয়ের অ্যান্সারটি তোমরা পেয়ে যাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণী জীবন জীবিকা বিষয়ে ধাপ গয়ের অ্যান্সার দেখব। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি একটু দেখে নেই। প্রশ্নে বলা হয়েছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। প্রথমেই কি ব্যবসা প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। যারা আগের ভিডিও দেখোনি তারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, Talukdar academy চ্যানেলে। এই ব্যবসার জন্য নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। তা আমরা এবার লিখতে পারি ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রথমেই আমাদেরকে জানতে চাওয়া হয়েছিল তুমি কি প্রত্যাশা করো এবং এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে, এবং এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করেছ সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো গোয়া লিখে আমরা লিখতে পারি যে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রত্যাশা, প্রথম বছরে 50,000 টাকা মুনাফা, পরিবেশ বান্ধব পদ্ধতি স্থাপন, শহরে সজীব খাদ্য সরবরাহ। এই তিনটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যাশা, যাই আমরা আমাদের ব্যবসায় কি কি কাজ করব। প্রথম বছরে 50,000 টাকা মুনাফা, তারপর পরিবেশ বান্ধব পদ্ধতি স্থাপন, তারপর হচ্ছে শহরে সজীব খাদ্য সরবরাহ। এরপর আমাদেরকে বলা হয়েছিল আমরা নতুন কি প্রযুক্তি ব্যবহার করব ব্যবসায় এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। ওকে, আমরা লিখতে পারি নতুন প্রযুক্তির ব্যবহার, আমরা হাইড্রোপনিক্স পদ্ধতি ব্যবহার করব এবং একুয়াফোনিক্স পদ্ধতি ব্যবহার করবো। হাইড্রোপনিক্স হচ্ছে যেটা হচ্ছে পানির মধ্যে আমরা যে চাষাবাদ করি সেটাকে হাইড্রোপনিক্স বলে। তারপর আইওটি, ইন্টারনেট অফ থিংস ভিত্তিক স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা দিব আমরা, যে সেচ ব্যবস্থা আমার নিজেদের কোনো কাজ থাকবে না, সরাসরি অনলাইনের মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণ করব সেচ ব্যবস্থাকে। এলইডি আলো ব্যবহার করে অন্দর কৃষি, অন্ধকার অবস্থায় যেই অন্দর কৃষি করা হয়, মানে ঘরের মধ্যে যেই কৃষিটা করা হয় সেটাকে অন্দর কৃষি বলা হয়, সেক্ষেত্রে আমরা এলইডি বা আলো ব্যবহার করব।
তারপর বলা ছিল যে টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে হবে। এটা আমরা লিখতে পারি টেকসই এবং উদ্ভাবনীমূলকতা। প্রাকৃতিক সম্পদ সাশ্রয় হয়েছে এখানে আমার এই ব্যবসায়। তারপর শহুরে এলাকায় জমি ব্যবহার হ্রাস, স্বল্প জায়গায় উচ্চ ফলন, খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, এই কাজগুলো। তারপর প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত কি পরিবর্তনের প্রভাব, এখানে বলা হয়েছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব, খাদ্যের ঘাটতি কমানো, পরিবেশ দূষণ হ্রাস, স্থানীয় সম্পদের উন্নয়ন, যারা আশেপাশে আছে তাদের উন্নয়ন হবে, পরিবেশ দূষণ হ্রাস হবে এবং খাদ্যের ঘাটতি কমানো যাবে। পরবর্তী ভিডিওতে তোমরা ধাপ গয়ের অ্যান্সারটি পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পরবর্তী ভিডিও দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ধাপ গয়ের অ্যান্সারটি দেখব, ব্যবসায়ের জন্য আর্থিক বিশ্লেষণ। যারা এই ভিডিওটি দেখোনি, আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। অ্যান্সারটি রেডি করে দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নেই। গয়ের প্রশ্নে বলা হয়েছে ব্যবসায়ের জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে, এটা বলা হয়েছে। তো আমরা এটাকে কিভাবে করতে পারি যে ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, মূলধন, প্রাথমিক বিনিয়োগ 1 লক্ষ টাকা, প্রয়োজনীয় উপকরণ কি কি উপকরণ প্রয়োজন, হাইড্রোপনিক সিস্টেম 50,000 টাকা, বীজ ও পুষ্টি 20,000 টাকা, এলইডি আলো ও অন্যান্য উপকরণ 30,000 টাকা। তাহলে আমাদের প্রাথমিক বিনিয়োগ থাকছে 1 লক্ষ টাকা, এর মধ্যে আমার হাইড্রোপনিক সিস্টেমে 50,000 টাকা খরচ হবে, বীজ ও পুষ্টিতে 20,000 টাকা খরচ হবে, এলইডি আলোতে 30,000 টাকা খরচ হবে। এবার হচ্ছে আয়, ব্যয় ও মুনাফা। প্রথমে মাসিক আয় যদি আমরা দেখি, মাসিক আয় হচ্ছে আমাদের 20,000 টাকা, মাসিক ব্যয় হচ্ছে আমাদের 10,000 টাকা। তাহলে যদি আমাদের আয় হয় 20,000 আর ব্যয় হয় 10,000, তাহলে আমাদের মুনাফা কত হবে? 20 থেকে 10,000 বিয়োগ করলে মুনাফা হয়ে যাবে, তাহলে মুনাফা কত আমাদের 10,000। তাহলে মাসিক মুনাফা হচ্ছে 10,000 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা উত্তরটি পেয়ে গেছো। পরবর্তী ভিডিও তোমরা ধাপ ও এর অ্যান্সারটি পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ও অ্যান্সারটি দেখব, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। এখানে বলা আছে যে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে, গ্রাহকের জন্য কি সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে, গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে, গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। এটির অ্যান্সার আমরা কিভাবে লিখতে পারি? এটি লিখতে পারি এভাবে, ও লিখে যে বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। বিপণন কৌশল, কি কি কৌশল রয়েছে? সামাজিক মাধ্যমে প্রচার করব আমরা, স্থানীয় বাজারে সরাসরি বিক্রি করব, সাপ্তাহিক অর্গানিক বাজারে অংশগ্রহণ করব, অর্গানিক যে বাজার থাকবে সাপ্তাহিক সেটাতে আমরা অংশগ্রহণ করব।
তারপর আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে গ্রাহক সেবা। তো গ্রাহক সেবা লিখে আমরা লিখতে পারি এভাবে যে দ্রুত ও নির্ভরযোগ্য ডেলিভারি, গ্রাহকের মতামত গ্রহণ এবং দ্রুত সমাধান, গ্রাহকের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখা। এবং সর্বশেষ আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া হতে পারে তা বর্ণনা করতে হবে। এটা আমরা এভাবে লিখতে পারি, প্রতিক্রিয়া মোকাবেলা এবং প্রযুক্তির ব্যবহার। গ্রাহকের প্রতিক্রিয়া সংগ্রহের জন্য অনলাইন প্ল্যাটফর্মে আমরা নিতে পারি। তারপর গ্রাহক সহায়তার জন্য চ্যাটবট ব্যবহার, মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অর্ডার এবং ট্র্যাকিং সুবিধা। এই পরিকল্পনার মাধ্যমে পরিবার শহুরে কৃষি ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারে এবং সমাজে একটি টেকসই ও উদ্ভাবনী উদ্যোগ গড়ে তুলতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি চাইলে আমাদের ক্লাস 9-এর যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়। তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।